চাচা বাবাজিরা, প্রত্যেকের প্রতি রহিল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লাখো কোটি শুকুর এবং সুজুদ আদায় করছি যে মনিব দয়া করে মায়া করে আমাদেরকে আমাদেরকে এখানে এই কোরআন এবং হাদিসের আলোচনায় কিছু বলার, শোনার, বসার মতো তৌফিক এনায়েত করেছেন। এই জন্য রব্বুল করিম ইজ্জত আল জালালের দরবারে আমরা কালিমাতে শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযিমি সুলতানিক। দুরূদ সালাম পেশ করছি মানবতার মুক্তিদূত, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ পয়গাম্বর, আল্লাহ তাআলার অতি অত্যন্ত মাকবুল এবং সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ মানুষ, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ রাজনীতিবিদ, সর্বকালে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র পরিচালক, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ সমাজসেবক, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ নানা, সর্বকালে সর্বযুগের শ্রেষ্ঠ বাবা, সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ যিনি সমাজ সংস্কারক, অন্যায়ের প্রতিবাদকারী জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি হচ্ছেন চলমান কোরআন, যার প্রতিটি কথা হাদিস এবং প্রত্যেকটি কথাই উম্মতের জন্য শরীয়ত। সে নবী পাক জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অন্তর অন্তঃস্থল থেকে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা নবী উম্মি ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন। আমরা পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে কিছু কথা শুনবো। আল্লাহ পাক যদি তৌফিক দান করে, আল্লাহ পাকের কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ যেন আমি গুনাহগারের জবান দিয়ে কিছু কথা বের করে দেয়, যে কথাগুলি আমার আল্লাহর কাছে পছন্দনীয় হয়, যে কথাগুলি আমার নবীজির কাছে পছন্দনীয় হয়, যে কথাগুলি পরকালে নাজাতের জারিয়া হয়, এই কথাগুলি বলার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক কামনা করছি। রব্বি জিদনি ইলমা ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমি আটাশ পারা থেকে একষট্টি নম্বর সূরা কোরআন মাজিদের সূরাতুস সফ থেকে কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি আপনাদের সম্মুখে। আল্লাহ পাক যতটুকু তৌফিক দান করে সময়ের আলোকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। তৌফিক কামনা করছি আল্লাহর কাছে। সকলে আমার সাথে সম্ভব হলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এই সূরাটি মাদানী সূরা। মাদানী সূরার বৈশিষ্ট্য হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরবর্তী সময় যে সূরাগুলি অবতীর্ণ হয়েছে এই সূরাগুলি মাদানী সূরা। এই সূরাটির মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে চোদ্দ, রুকু সংখ্যা দুই, সিরিয়াল নাম্বার হচ্ছে একষট্টি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আসমান জমিনের মধ্যে যত বস্তু রয়েছে, যা কিছু রয়েছে প্রত্যেকে আল্লাহর তাসবিহ পড়ে। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এমন কোনো বিষয় নাই, এমন কোনো বস্তু নাই যেটা আল্লাহ তাআলার তাসবিহ পড়ে না। সকলেই আল্লাহ তাআলার তাসবিহ পড়েন। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি প্রজ্ঞাময় পরাক্রমশালী। এখানে একটা জিনিস চিন্তার বিষয়, সকল বস্তু আল্লাহ রব্বুল আলামিনের তাসবিহ পড়ে, কিন্তু মানুষকে সৃষ্টি করা হয়েছে, মানুষ আল্লাহর তাসবিহ পড়বে এবং প্রতিনিধিত্ব করবে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে প্রেরণ করেছেন। আল্লাহ কোরআন মাজিদ বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। মানুষ সৃষ্টির আগে আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করেছিলেন। তো ফেরেশতারা ইনডাইরেক্টলি আল্লাহকে নিষেধ করেছিলেন যে আল্লাহ, দুনিয়ার মাঝে মানুষরা রক্তপাত ঘটাবে, ফাসাদ সৃষ্টি করবে, এরা মারামারি করবে, আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আপনার তালিল করি, আপনার হুকুম আমরা তাবে করি, মান্য করি। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথার জবাব বললেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আমি জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তাসবিহ সকলেই পড়ে, কিন্তু প্রতিনিধিত্ব করা আলাদা একটা বিষয়। এই জন্য আমাদেরকে এই মানুষকে এই জমিনে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছেন। এখন মানুষ কিভাবে প্রতিনিধিত্ব করবে? প্রতিনিধিত্ব হবে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, আল্লাহর দেওয়া সংবিধান আল কোরআন অনুযায়ী প্রতিটি মানুষ এই জমিনে প্রতিনিধিত্ব করবে। এই কোরআন আমাদের কাছে এসেছে আল্লাহর প্রেরিত একটি চিঠি, একটি মেসেজ, একটি সংবাদ, একটি লিখিত সংবিধান। আমরা যে জীবন পরিচালনা করব, কোন সংবিধানের আলোকে আমাদের এই জীবন পরিচালনা হবে, সেটা হচ্ছে আল কোরআন। কারণ একটি মানুষ কোরআনের বাইরে জীবন পরিচালনা করতে পারে না। সে যদি প্রকৃত মুসলমান হতে চায়, প্রকৃত আল্লাহওয়ালা হতে চায়, আল্লাহর আবেদ বান্দা দাবি করতে চায়, খলিফা দাবি করতে চায়, তাহলে তাকে কোরআন মজিদ মানতে হবে। আজকে আমরা কোরআন পড়ি না, পড়ি তো পুরাটা পড়ি না, আবার পড়ি তো অর্থ বুঝি না, অর্থ বুঝি তো কোরআন আমরা মানি না, যদিও মানি পুরাটা মানি না। আজকে আমাদের সমাজে যদি আমরা খোঁজ করি তাহলে প্রত্যেকটা মানুষকে আমরা যদি খুঁজি, এক একটা মানুষ চার থেকে পাঁচটা আয়াত মাত্র মান্য করে, বা পাঁচ সাত দশটা আয়াত, এর বেশি মান্য করা সম্ভব নয়। কারণ কোরআন মাজিদ আমাদের কাছে ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এর প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা নিষেধ আমাদের জন্য ইবাদত। বুঝে আসছে কিনা? আজকে আমরা মন মতো চলি আর মনে করি যে এটাই ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন তার বিধান মান্য করার জন্য প্রতিটা মানুষকে অর্ডার করে দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সমস্ত মাখলুকাতে ইবাদত করে, কিন্তু তোমাদের এক্সট্রা একটা ইবাদত হবে। প্রত্যেকে ইবাদত করে। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে আর জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য। এবার ইবাদতের সংজ্ঞাটা কি আমরা জানি না। ইবাদতের সংজ্ঞা হচ্ছে আয়ারিফুন, আল্লাহ তাআলাকে জানা, আয়াশুরুন, আল্লাহ তাআলাকে বোঝা। আপনি একটা গাছ, তার ভাষা নাই, সে আল্লাহর ইবাদত করে। এই নদীর পানি, এটাও আল্লাহর ইবাদত করে। আল্লাহ যেভাবে হুকুম করেছেন সেইভাবে সে চলে। এই জমিন আল্লাহর ইবাদত করে, আল্লাহ স্থির করে দিয়েছেন, এই জমিনটা স্থির হয়ে আছে, আছে কিনা? এমন কোনো সৃষ্টি নাই যেটা আল্লাহর ইবাদত করে না, সকলে আল্লাহর ইবাদত করে। কিন্তু মানুষকে আল্লাহ বললেন এক্সট্রা যে আমি মানুষকে আকল দিয়েছি, বুদ্ধি দিয়েছি, বিবেক দিয়েছি, সমস্ত মাখলুকাতের ঊর্ধ্বে এর মর্যাদা দিয়েছি, মর্তবা দিয়েছি। এরা কিভাবে ইবাদত করবে? এরা কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমগুলি বুঝে শুনে তামিল করবে, বুঝে শুনে মান্য করবে। এটাকে বলা হয় ইবাদত। আয়ারিফুন, আল্লাহকে বুঝা, আল্লাহর বড়ত্বকে জানা, আল্লাহ যে হুকুম দিয়েছেন সে বিধান অনুযায়ী চলার নাম হচ্ছে ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন কেন আমাদেরকে বললেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের মধ্যে তোমরা প্রতিনিধিত্ব করবে। অর্থাৎ মসজিদে শুধু প্রতিনিধিত্ব করবে না, মসজিদের বাইরেও তোমরা প্রতিনিধিত্ব করবে। মসজিদে যেমন কোরআন দিয়ে নামাজ পড়ো, এমনি করে মসজিদ থেকে বের হওয়ার পরে যখন সমাজ পরিচালনা করবে ওই সময় তোমরা কি করবে? ওই সময় কোরআনকে তোমরা অনুধাবন করবে, ফলো করবে, কোরআন অনুযায়ী তোমরা প্রতিটি কাজ করবে। এমন কোনো কাজ নাই কোরআনের বাইরে তোমরা করতে পারবে না। তুমি বিচার করো, কোরআন দিয়ে বিচার করতে হবে। ব্যবসা করো, কোরআন দিয়ে বিচার করে তোমাকে ব্যবসা করতে হবে, কোরআন অনুযায়ী তোমাকে ব্যবসা করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালা মিজান, তোমরা ওজনে কম দিও না, ছল ছাতুরি করো না। আজকে আমরা ব্যবসার মধ্যে ছল ছাতুরি করি, করি কিনা? মিথ্যার আশ্রয় প্রশ্রয় নিয়ে থাকি। কিন্তু ব্যবসাটা হালালভাবে যদি করো, রাসূলের সুন্নত তরিকা নিয়ে করো, তাহলে সত্যবাদী ব্যবসায়ী আরশে আজিমের নিচে ছায়া পাবে। হাদিস শরীফ এসেছে, সত্যবাদী বিচারক আরশে আজিমের নিচে ছায়া পাবে। কিন্তু আজকের বিচারক যারা হয় অধিকাংশই সৎভাবে বিচার করে না। বিচারের মধ্যে যখন ঘুষের টাকা পকেটে ঢুকে যায়, সত্য বিচারটাকে মিথ্যা করে দেয়, মিথ্যাটাকে সত্য করে দেয়। এই অবস্থা আমাদের সমাজে আছে কিনা বলেন? আছে কিনা? হককে হক মনে করে না, বাতিলকে হক মনে করে। এমন জীবন যাপনকারী আমাদের সমাজে আছে কিনা? মনে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, মনে করে একটা টুপি মাথায়, চারিত্রিক গুণাবলীগুলি দেখে বেদিনরা মুসলমান হয়ে যাবে। আজকে আমাদের চরিত্র এত কুলুষিত করে ফেলেছি, আমরা মুসলমান দাবি করতে আমাদের কষ্ট হয়, ঠিক কিনা? কিন্তু মুসলমান তো সিংহের জাতি ছিল। আজকে মুসলমান সারা বিশ্বে মার খাচ্ছে। একমাত্র অপরাধ হচ্ছে মুসলমান মুসলমানের চরিত্রে নাই, মুসলমান আল্লাহর বিধানে নাই, মুসলমান রাসূলের সুন্নতে নাই, মুসলমান সাহাবীদের জীবন যাপনে, সাহাবীদের অনুসরণে নাই, মুসলমান মন গড়া মতো জীবন যাপন করে। মুসলমানের ঘরে জন্ম নিয়েছে এই জন্য সে মুসলমান। প্রকৃতপক্ষে একজন মুসলমান হওয়ার জন্য যে চরিত্রগুলি দরকার, যে কোমল মুলায়ম চরিত্রগুলি দরকার, সেটা আজকে আমাদের মাঝে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর চরিত্র দেখে দেখে কাফেররা মুসলমান হয়েছে, বেদিনরা মুসলমান হয়েছে। অনুপম চরিত্র দেখে দেখে বেদিনরা, শত্রুরা পর্যন্ত আল্লাহ নবীর হাতে বায়াত গ্রহণ করে কালিমা পড়ে নিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক নয় কি? আমাদের চরিত্রগুলি এমন হওয়া দরকার যে চরিত্র দেখে বেদিনরা কি করবে, আমাদের কাছে মুসলমান হয়ে যাবে, যে তোমাদের চরিত্র এত সুন্দর, অনুপম চরিত্র। এটা দেখে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চরিত্র দেখে বেদিন মুসলমান হয়েছে না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চরিত্র দেখে বেদিন মুসলমান হয়েছে না? আল্লাহর নবী যখন আসলেন সেই সময় সমস্ত মানুষগুলি মূর্তি পূজারী ছিল, কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল। সেই সমাজটা কত খারাপ ছিল, জীবন্ত মেয়েদেরকে কবর দেওয়া হতো, যেখানে আপনার মারামারি ছিল। চল্লিশ বছর একটা মাদি উটকে আপনার এই শুধু মারার কারণে চল্লিশ বছর যুদ্ধ চলেছে। খুব ভালো মানুষ ছিল, ছিল না। সেই মানুষগুলি, সেই ঘুণে ধরা সমাজটাকে আল্লাহর নবী অনুপম চরিত্রের দ্বারা, পবিত্র কোরআনের বাস্তবায়নের দ্বারা মানুষগুলিকে সর্বকালে সর্বযুগে শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত করেছে।